নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে পাটপাট করে
ঘুম থেকে এখন উঠলাম।
পড়ালো। আর এদিকে আমাদের রুটি হয়ে গেছে, রুটি আর আলুর তরকারি হচ্ছে, মা করছে, রুটি হয়ে গেছে কমপ্লিট, এখন তরকারিটা বসানো আছে। এবার এই রুটিটা করেছো মেয়েটা ভাজ করে রাখো মাম্মামেরটা। রুটি আর আলুর তরকারি হবে, রুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আলুর তরকারি হচ্ছে এখনো। আর আজ যেহেতু শুক্রবার, আজকে আমাদের আবার পিকনিক আছে, লুচি রাত্রিবেলায়। লুচির সাথে কি হবে জানি না। বোন ফোন করে ভোরবেলা উঠে বললো যে একবেলার মতো রান্না করবি, রাত্রিবেলা কিন্তু পিকনিক আছে। হ্যাঁ ঠিক আছে, আলুর তরকারি হচ্ছে। তো চলো আজকে সারাদিন কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই দেখতে আশা করি তোমাদের ভালো লাগে। আর মাম্মাম সোনা এখনও ঘুমাচ্ছে। মামাম দেখো, এই দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ মাম্মাম সোনা এখনও ঘুমাচ্ছে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে ডাল বসে গেছে, আজকে শুক্রবার নিরামিষ, আর এই যে তরকারি। চলো তোমাদের দাদাভাইকে ফোন করি যে এসে খেয়ে যাও। তরকারি তরকারি হয়ে গেছে কমপ্লিট। দূর না হো যায় তুম হামসে হাম তুমসে হাম হো যায়েঙ্গে গুমসুম সে গুমসুম।
আমার বাপির আলাদা প্যান কার্ডটা দাও তো।
দাঁড়া, দেখো এখানে চালতা দিয়ে ডাল হচ্ছে, পাকা চালতা দিয়ে মুসুরির ডাল হচ্ছে আজকে। ডাল হয়ে গেলে এখানে দেখো আলু ভাজা, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, আর হচ্ছে চচ্চড়ি একটা, আর হচ্ছে আলু পটলের তরকারি।
চালতা দিয়ে ডাল আছে, নিরামিষ যেহেতু, আর ওই বেলা পিকনিক আছে, তাহলে একবেলার মতন অল্প অল্প করে রান্না হচ্ছে আজকে। আমাকে কখন ব্রাশ দিয়েছি দেখো, মামাম দেখো ব্রাশ নিয়ে বসে রয়েছে।
আপনাদেরকে ব্যাস করে
হ্যাঁ তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে মামাম, খাবি কখন?
বাজে কি অবস্থা, তুই স্কুলে ভোরবেলা যাবি কি করে? ছি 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 ছি।
চলো
এগারোটা অব্দি অন থাকে, তারপরে ওনারা ইয়ে করেন, আবার ভোরবেলা
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি। আবার ঠাকুর সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছে কমপ্লিট,
আর কালকে যেহেতু ছুটির দিন, তো ম্যাম বাড়িতে ব্যস্তই থাকবে
ও বাবা
দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বলছে।
যেহেতু সোমবার, তাই জন্য আজকে যদি পাঠিয়ে দিয়ে সবটা উনি করে নেন তাহলে ভালো
আর এদিকে সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
মামা গো, কি
হয়।
তা আজকে আমাদের পিকনিক আছে,
শীত করছে মামা।
ঠিক আছে, আমি এখন।
চলো লুচি ডালডা দিয়ে লুচি, ডালডা দিয়ে লুচি আর ছোলার ডাল। চলো ঠাকুরের বাসন টাসন নামিয়ে বাসন টাসন মেজে নিই, মেজে নিয়ে তারপরে বোনের বাড়ি এখন যাবো। গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, মানে চুলটা বেঁধে নিয়েছি, একটা টিপ পরে নিয়েছি। তো চলো এখন বোনের বাড়ি যাই লুচি আর ছোলার ডাল খাওয়ার জন্য।
I am ready and for mom.
তা চলো যাওয়া যাক তাহলে।
মামা মামা মামা, চালুটা নিতে ভুলে গেছিলে।
আমার চল, হ্যাঁ হুম হুম চলো তাহলে আমাদের এখন যাওয়া যাক, তাই তো?
হুম,
চলো তোমরাও চলো আমাদের সাথে।
আর হচ্ছে দেখতে থাকো আর সঙ্গে সাথে ভিডিওটা কিন্তু পুরোটা ফার্স্ট থেকে লাস্ট অবধি কিন্তু দেখবেন ফ্রেন্ড।
হুম দেখতে থাকো, সঙ্গে থাকো। মামা বলছে ভিডিও পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। চলো দে দে দাদা দিয়ে দে।
ও তো ফ্রেন্ড আবার কিন্তু লাইকও করবেন, কিন্তু দেখলে কিন্তু আবার চলবে না, লাইকও করতে হবে কিন্তু আপনাদেরকে।
মামা আমার পাখনি পাখনি গাদা। এবার দরজাটা দিয়ে দে। চলো এই ব্যাগটা দিচ্ছি।
এক্ষুনি একটা বড় সাইজের ইঁদুর দেখলাম।
আমাদের পিকনিক হবে না, পিকনিকের সব মালপত্র নিতে এসেছি। লুচি আজ শুক্রবার না, লুচি আর ছোলার ডাল। আমার কি মাথা যন্ত্রণা করছে হঠাৎ এখন, দপদপ দপদপ করছে। দরজা খুইলা দেখুম তারে করুম তারে বিয়া। এনে পিকনিকের বাজারঘাট করে নিয়ে এসেছি আমি আর বৌদি মিলে।
ফেলিস না, কেউ না খেলে পারে, কালকে খাইলে পারে।
আমরা এখন চায় গরম খাচ্ছি, চায় গরম, চায় গরম, সবাই চায় গরম খাচ্ছি।
আজকে হট করে ঠিক করে আজকে হট করে
দেখো
একটা ডিসের টাকা পাবে গেছে।
এখানে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ছোলার ডাল। আর এখানে ডালডা, ডালডা দিচ্ছি, ডালডা লুচি খাবে অনেক দিনের সব
বাবা কালকে বিজয়দার দোকানে গেছে, ডাল ডাল গন্ধ পেয়েছে, সেই থেকে ডাল ডাল লুচি খাবো। আমিও বলেছি ননদের দিকে, আরে একাদশ মনে হচ্ছে আত্মাটা ছুটে গেল ডালডার গন্ধে, কতক্ষণে আমরা লুচি খাবো। তা আজকে সেই স্বপ্ন পূর্ণ হচ্ছে, সেই দিন এখনো খাইনি।
ডাল ডাল লুচি। দেখো আগে তো কাগজে কাগজে করে দিত ডালডা।
হ্যাঁ, আগে আমরা কাগজে করে কত কিনে নিয়ে এসেছি।
এইটা খোলো।
ডালডা দিয়ে লুচি হবে। এই ঝোলটা কি এরম রাখবি না আরো?
ঝোল না রাখলে খাবো কি?
হুম সেটাই বলছি, তাহলে কি গ্যাস নিবি দিবি?
হ্যাঁ,
অবশ্য অবশ্য। ছোলার ডাল আর ডালডার লুচি।
খুন্তি লাগবে না তো? খুন্তি আমাকে, ছোট খুন্তি কই তোর? এটা দিয়েই করি নাকি না ছোট খুন্তিটা কই?
এটা তো ছোট, এটা ইয়ে করে না।
এটাই
ধুয়ে নাও।
সব ধুয়ে নেবো।
বনু এখন বেলছে। আগেকার ডালটার গন্ধটা ভালো ছিল, এখন জানি না কি হবে।
এটা আমরা পাবো না গন্ধ, বাইরের লোক দেখবি মাছ মাংস টাংস করলে পারে, পিঠে পায়েস করলে পারে না, নিজেরা গন্ধ পাওয়া যায় না, কিন্তু বাইরের থেকে গন্ধটা পাওয়া যায়। ডালডার গন্ধ কালকে আমরা যেরকম দেখে হাই হাই করছিলাম, আজকে আমাদের গন্ধ শুকেও লোকে বলবে বাবা ডালডা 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 ডালডা
ডালটাটা গলবে, একটু জোরে দিয়ে দে। ডালটা খেয়ে পেটের মধ্যে রয়ে যাবে।
গরম গরম খাতা হে।
ছোট ডাল বাবা একটা পরোটা করেছে আমার বোন।
কর একটা একটা করে আমাদের কর, খাই আমরা। হনুমানজি হয়ে গেছি আমি সেখানে গলা, আমি এখন নাটক করছি, হনুমানজি অভিনয় করছি। জয় শ্রীরাম।
ডালটা গলেছে, এই গলেছে, আর একটুখানি বাকি আছে।
গন্ধ কিন্তু পাচ্ছি বন্ধু, তোমরা পাচ্ছ?
হুম, ফোনের ভেতর দিয়ে পাচ্ছে গন্ধ।
গন্ধ কিন্তু পাচ্ছি।
আর আমার দাদার জন্য রুটি হবে, দেখ রুটিটা কি সুন্দর, সাদা সাদা রুটি হলে ভালো লাগে খেতে।
মুখ ফুলানি কেমন উঠেছে?
আমার বোনও এখন লুচি খাচ্ছে।
মুখ ফুলানি তুলেছিস? গ্যাদার ফুটে তোমাকে।
আর উনি দেবী অনেক ফুল দেয়, আমাদের দিয়েও থাকে প্রত্যেকদিন।
হ্যাঁ,
আমাদের মা নিয়ে গেছে, তাও আমার ফুল রয়েছে এখনো।
আমাদের
জবা মাম্মি জি মাম্মি জি।
তোর মেয়ে রয়েছে,
প্রথমেই আমার বৌদি পরোটা খাওয়াবে আমাদের।
কিছুই আমি চাই না মাগো, আর কিছু না চাই, আমায় তুমি আয়না দিও শুক্রবার করে ডালটার পরোটা।
এই পরোটা আবার ফোলে নাকি জানি না তো, আজ প্রথম দেখছি পরোটা ফুলছে।
হ্যাঁ,
আমার বান্ধবী গোপা করম করতে খোলা খোলা পরোটা।
আরে আগে আমরাও খেতাম পরোটাটাই।
তারই তো ফুল, এরকম ভাবে বেললে ফুলবে।
হ্যাঁ, আগে আমরাও করতাম পরোটাটাকে
না না, ছাকা তেলে করবি ফুলবে।
হুম,
ছাকা তেলেই তো আগে আমরা করতাম তো।
হুম, কিছু কিছু কথা আর কিছু পরিচয়।
ছিঁড়ে তো লেগে গেছে
দেখো কি দারুণ লাগছে দেখতে,
কি দারুণ
তো, ওই দিন উঠছিল না বোধ হয়।
কি সুন্দর ফুলকো ফুলকো।
লুচি লুচি ফুলকো লুচি, কাউর হাতে গরম লুচি, কাউর পাতে গরম লুচি, লুচি ফুলকো লুচি।
কারোর পাতে গরম কিসের আওয়াজ হলো রে?
ফোনে।
তাই বোধে আমি এখন লুচি খাবো, গরম গরম লুচি। আও কি গরম! কোনো কি খাচ্ছ তুমি? দেখাও দেখি।
ডালটার স্বাদ আগের মতো নেই।
চলো, ও লুচি ছোলার ডাল হয়ে গেছে, আমি আমার মাম্মিজিকে খেতে দিচ্ছি লুচি ছোলার ডাল। আজকে তুমি খাবে তোমার ভাত?
হুম,
খেয়ে বলো মাম্মিজি কেমন হয়েছে খেতে।
তো ভালো হয়েছে।
ডালটার গন্ধ বেরাচ্ছে? বেরাচ্ছে না, এখনকার ডালের গন্ধ বেরায় না।
কদিনের পর লুচি ছোলার ডাল খাবো, এখন না পরে।
খাবি? দেবো তোকে এখন? দেবো? বাড়ি গিয়ে খাবি?
হুম,
বাড়ি গিয়ে আমাকে জ্বালাবি তারপরে খাবি, তাই তো? কারণ এখান থেকে খেয়ে নিলে ঝামেলাটা মিটে যেত।
না।
দিদা খেয়ে নিত। টাটা রে বাসা, tata, bye bye, good night Banu, tata, good night, good night, good না।
খাবার দিয়ে আমার কাছে চলে গেলাম।
চলো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পরে খবর হচ্ছে ওই যে ইসের কাছে, মায়ের কাছে
ইয়ে কই গুলুর মার খাবার কই? টাটা, বাই বাই।
জিটে
এখনো পড়তে এগুলো ডাল করবো।
বাড়ি চলে এসেছি, এখন বড় মেয়েকে খেতে দিচ্ছি লুচি, ডাল ডাল লুচি আর ছোলার ডাল। সরো বাবা, চলে আসো তোমার লুচি।
ও কাকা আমাকে শিগগিরই।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভালোই খেলাম লুচি ছোলার ডাল। আর তোমাদের দাদাভাই এবার লাড্ডু নিয়ে এসেছে, লাড্ডু। তা যাই হোক, ভিডিও বেশি পারবো না, ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক এখানেই শেষ করলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। মামা এখন রাগ করেছে, মামা কিছু বলবি আমার বন্ধুদেরকে? মামাম রাগ করে বসে রয়েছে, দিদিভাই যেহেতু ওকে বকা দিয়েছে তার জন্য। তা চলো গুড নাইট, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও আসবো তোমাদের সামনে। আবার সামনে পিকনিক আসছে, নিশ্চয়ই দেখতে পারবে তোমরা। চলো।